করে আমি একটা কাম দেখামু, তোমার ব্রিজের কাম, ছোট্ট একটা ব্রিজ। তার মানে আমি যে এই বিল্ডিংটা বানাইছি, যে এই বিল্ডিংটা এক বছর আগে বানাইছি, তো এই বিল্ডিংয়ের হাতে এই বিল্ডিংয়ের হাতে কানেক্ট করা লাগে। তার মানে এটার এক ফ্লোর নিচে আর এটা রয়েছে মাটির লেভেল। তেন এই বিল্ডিংয়ের থেকে এই বিল্ডিংয়ে যাওয়ার জন্য তোমার এনে ব্রিজ লাগে। তো ওই হিসাবে ব্রিজের কাম করতেছি আমরা। তো নিচেকার কাম তো তোমার দেখাইছি অবশ্য। এই যে নিচে নিচে চারটা নিচে কলম, এমন আবার দুইটা কলম, ছয়টা কলম দিয়া আঙ্গুরে ব্রিজের কাম। তো করে পাঁচ সাতজন পাঠাই দিছিলাম, ওরা সকালে আইছে, আয়া বিম টিম বান্ধা স্ল্যাব ট্যাব বান্ধা রেডি করছে। আঙ্গুর আবার ওই স্ল্যাবে ট্যাঙ্কির ওয়াল ঢালাই হইলো, আবার পুডিং ঢালাই হইলো। তো কইছি যে আজকে এটা রেডি করো, কালকে এটা ঢালাই করবো আর কি। চেয়ার সব ঘুরাই দেন, হাইড হয়ে গেছে মেলা। তারপরে এই যে বিমে কাভার ব্লক না, এই বিমে কাভার ব্লক দেন রাখবো। তো স্ল্যাব বান্ধা শেষ, বিম বান্ধা শেষ। তোমার বিমে দিছে, তোমার বিমের সাইজ দিছে তিরিশ বাই চল্লিশ, তার মানে বারো ইঞ্চি বাই হয়েছে ষোলো ইঞ্চি। বিমের রড দিছে, আনের নিচে দিছে দুইটা ষোলো, টপে দিছে দুইটা ষোলো, একটা ষোলো, বটমে দিছে দুইটা ষোলো, একটা বারো। রিং দিছে আট এম এম এর চুরি। তো আট এম এম এর চুরি এনে তো কমন থাকাই লাগবো। তো আমি আবার কে রে খারাপ কইতাছি না, আঙ্গমহি বেশিরভাগ বাড়িতেই বেশিরভাগ বিল্ডিংয়ে কাম করে কি সিক্স এম এম এর চুরি দেয়। র বিমের মধ্যে রড দেয় প্রচুর, মনে করো বিমে অত কাম্বি লাগে না যে আর কি, তার থেকে বেশি দেয় বিমের মধ্যে কাম্বি, মধ্যে রিংয়ে রিং দিব সিক্স এম এম এর। ইনো তো আবার সিক্স এম এম চলবো না, সিক্স এম এম এর কোনো চুরি নাই, যে কোনো ভীম হোক, ছোট হোক বড় হোক, সিক্স এম এম এর কোনো চুরি চলবো না। তো কেউ আবার খারাপ পায় না যে কথাটা কইলাম বিলে, আমাদের আমার জানা মতে, আমার দেহা মতে আর কি সিক্স এম এম এর চুরি। কলমের মধ্যেও সিক্স এম এম এর চুরি দেয়, এই বিমের মধ্যেও সিক্স এম এম এর চুরি দেয়, কিছুই বুঝি না এরা। বিমের মধ্যে কাম্বি প্রচুর পরিমাণ কাম্বি দেয়, আবার কলমের মধ্যেও কাম্বি দেয় বালাই। সিক্স এম এম আর eight M M এর কত ডিফারেন্স। তো খারাপ পায় ওনাকে আবার আমি কইলাম, তা আমি দেখছি তো আর কি, দেখি ওই হিসাবে আর কি কইলাম। তো আঙ্গর এনু কোনো সিক্স এম এম চলবো না।
তো এই যে মাঝখান দিয়ে আবার ক্রস বিম আছে চারটা, এই বিমগুলো আবার মনে করো ছোটো বিম বিশ বাই তিরিশ, তার মানে আট বাই বারো, ওটার মধ্যে টবে দুইটা ষোলোর, বটমে দুইটা ষোলোর, ওটার মধ্যেও এইট এম এম এর চুরি, সিক্স এম এম এর কোনো চুরি নাই। আর স্ল্যাবের মধ্যে হয়েছে তোমার ওই স্ল্যাব থিকনেস ঢালাই হইতাছে পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার মানে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ইনু তো ঢালাই মনে করো ওই চার ইঞ্চি কোনো ঢালাই নাই, নিচে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ঢালাই থাকাই লাগবো স্ল্যাবের মধ্যে, যে কোনো স্ল্যাবের মধ্যে পাঁচ ইঞ্চি ঢালাই, স্ল্যাবের রড আবার কম, ঢালাই হলো বেশি। তো স্ল্যাবের থিকনেসটা হয়েছে পনেরো সেন্টিমিটার, রড দিছে মনে করো দশের রডই দিছে ডাবল ম্যাট, তো ডাবল ম্যাচ দিছে তোমার মেম্বার দিছে দশের রড ওই সতেরো সেন্টি স্পেসিং, আঠারো সেন্টি স্পেসিং, ডিস্ট্রিবিউটার দিছে আঠারো সেন্টিমিটার স্পেসিং, ডাবল ম্যাচ দিছে না, ওই হিসাবে রড অল্প কমিয়ে দিছে। তো যাই হোক, অগর ডিজাইন যে হিসাবে ডিজাইন করছে ওই হিসাবে আমরা বাদ দিলাম। তো রেডি হয়ে গেছে, আলাদা বছরে কালকে ঢালাই হবো। তো এই বিল্ডিংয়ে যাওয়ার, এই বিল্ডিংয়ের থেকে ওই বিল্ডিংয়ে যাওয়ার জন্য আর কি, মনে করো ওই যে এই বিল্ডিংয়ে ওই যে অনু লিফট, তারপরে সিঁড়ি, তারপরে ওই পাশে ওইটার থেকে ডাইরেক্ট এই বিল্ডিংয়ের থেকে ওই বিল্ডিংয়ে যাবো আর কি। তো এই যে এইটা বানাইছি আমি মনে করো দুই হাজার বাইশে চালু করছিলাম, বাইশে ডিসেম্বরে বোধহয় চালু করছিলাম। তো এক বছর পুরো লাগে গেছে। তো ব্রিজটাও শেষ হয়ে গেল, ব্রিজটাও আমি বানাইলাম। তো লক্ষ্মীরাম কি কালকে ঢালাই হবো নাকি?
আজকে তো সালাদগুলা শেষ হয়ে গেল গা, রেডি হয়ে গেছে গা, রেডি হয়ে গেছে গা।
স্ল্যাব রেডি হয়ে গেছে। তো
এস এস কাম্বি দিয়ে সেলা বান্ধা হয়েছে ডাবল একদম।
তো কাভার ব্লক লাগাই লাস্টে লাগাই দিয়া এই রডগুলা কলমের রডগুলা কাইটা দিয়া একবার ক্লিয়ার করে দিয়ে আহিস নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো স্ল্যাব তো কমপ্লিটই, এখন খালি স্ল্যাব এই কলমের রডগুলা কাইটা দেন রাখবো, ওরা কলমের রড কাইটা দিয়া মনে করো তারপরে আবহাওয়া। তো এই হয়েছে আঙ্গরে ব্রিজের কামও শেষ, আঙ্গরে এনো কাম নাই এখন, এটা শেষ হয়ে গেল। এখন তারপরে নিচে মনে করো নিচে গেটের কাম চালু করছে, গেটের কাম করা লাগবো। তো এই বিল্ডিংয়েরই গেট আবার সামনে, ওটা আবার পুডিং আজকে ঢালাই হইলো, উপরে আবার আঙ্গুরে ওই বয়েজ হোস্টেলের ওটা আবার ট্যাঙ্কি ঢালাই হয়ে গেল আজকে। তো এই হয়েছে আঙ্গুরে কাম। তো তোমার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পেজটা ফলো করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই। তো এই যে এই বিল্ডিংয়ে বহুত কাম চলতেছে, এটা তো তোমার ভিডিও দেখাইছি, এটা কিন্তু মাটির ওয়াল, নতুন করে আর কি দেখামো, মাটি দিয়ে ঢালাই করে ওয়াল বানাইতেছে। ডিজাইনের তো হিসাব নাই, বহুত ডিজাইন। তো এটা নিয়ে তোমরা আলাদা একটা ভিডিও বানাইরো, তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। তো এই যে একটা সিঁড়ি, এটা কিন্তু বহুত ডিজাইনের বিল্ডিং, এটা সিঁড়ি বানাইছে, বহুত টাইম লাগছে। তো এটা নিয়ে এই বিল্ডিংটা নিয়ে আবার একটা পরে একটা ভিডিও বানাবো। তো তো ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই।